আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর, বিভিন্ন দেশের বিভিন্ন ব্র্যান্ডের মোটর এবং বিভিন্ন ধরনের যে আরপিএম মোটর রয়েছে আর কি, বিভিন্ন ধরনের মেশিনস পণ্য। বিশ নম্বর চাকি, দুই নম্বর হলার, দুই নম্বর হলারে দুই সেল রয়েছে, তিন সেল রয়েছে এবং দুই নেট রয়েছে, সাড়ে তিন নেট রয়েছে, পাঁচ নেট রয়েছে, বিভিন্ন ধরনের আইটেমের মেশিনারিজ পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি, একটা ভাই রিকোয়েস্ট করেছে আমাকে ফোন করে যে ভাই জাস্ট বিভিন্ন কোম্পানির অরিজিনালগুলো কয়েলগুলো দেখান। তো বিভিন্ন কয়েলের আসলে বিভিন্ন কোম্পানির যখন আমি অরিজিনাল কয়েল দেখাবো তখন কিন্তু একক রকম এক একটা কোম্পানি কিন্তু ভাবে রিবাইন্ডিং করে থাকে অরিজিনালগুলো। এটা কিন্তু অরিজিনাল কয়েল দেখলেন আর কি প্রথমে, এটা আর একটা কোম্পানি দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আর একটা কোম্পানি। প্রথমে আমি ডাব্লিউবিজি কোম্পানি মোটর দেখাইছি আঠাশশো আরপিএম, এটা কিন্তু চোদ্দোশো আরপিএম অরিজিনাল কয়েল স্টমবার্গ, অর্থাৎ মেড ইন ফিনল্যান্ডের কিন্তু মোটর এটা, স্টমবার্গ কোম্পানি মোটর এটা। তো এটা আটচল্লিশ স্লটের চোদ্দোশো সত্তর আরপিএম এর ফোর পোল মোটর এটা, ফোর পোল আর কি যেটা বলা হয়, টু পোল আঠাশশো আরপিএম, ফোর পোল হচ্ছে চোদ্দোশো এবং সিক্স পোল হচ্ছে নয়শো ষাট আরপিএম এবং এইট পোল হচ্ছে চারশো ষাট আরপিএম। তো এই ধরনের পোল থাকে আর কি, পোলভাবে কিন্তু কানেকশনটা হয় আর কি। তো এটা হচ্ছে অরিজিনাল কয়েল। আর যারা অরিজিনাল কয়েল দেখে নিতে চান, এটা কিন্তু তিরিশ কিলোওয়াট অর্থাৎ চল্লিশ ঘোড়া মোটরে কিন্তু এটা অরিজিনাল কয়েল। তো এই মোটরটা অনেক কোয়ালিটি সম্পন্ন মোটর, এটা আমরা অলরেডি কিন্তু সেল করেছি। তো এরকম মোটর আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, আপনার চাইলে কিন্তু এই ধরনের কয়েল কিন্তু দেখেও নিতে পারেন, আমাদের কাছে কিন্তু মোটর অ্যাভেলেবল স্টকে রয়েছে। তো এটা হচ্ছে ফিনল্যান্ডের স্টমবার্গ কোম্পানি অরিজিনাল কয়েল আটচল্লিশ স্লট। তো এরকম কয়েল যদি আপনারা যেখান থেকে নেন না কেন, চোদ্দোশো আরপিএম যদি সেক্ষেত্রে নেন, অবশ্যই বলবো আমি যে আপনি জিতবেন এবং এর মোটরটা লংজিভিটির থেকে শুরু করে বিদ্যুৎ সাশ্রয়ী হবে আমি আশা করি আর কি। এটার থেকেও যদি বিদ্যুৎ সাশ্রয়ী মোটর থাকে অবশ্যই আছে আমাদের কাছে, আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারেন। তো এটা হচ্ছে forty eight slot original coil, original coil সিস্টেমটা এরকম থাকবে স্টমবার্গ কোম্পানি অন্তত। তো একক একটা মোটর আসলে একক রকম অরিজিনাল কয়েল যদি কোম্পানি ভিন্ন হয় আর কি, তো কয়েলেরও কিন্তু ভিন্ন হবে। তবে অরিজিনাল কয়েল চেনাটাই আসলে এটা অনেক টাফ ব্যাপার। তো আমি যেহেতু আমাদের চ্যানেল রয়েছে আর কি, তো এই চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রয়েছে, যারা ভিডিও নিয়মিত দেখে আর কি, তারা অনেক কিছু এ যাবৎ শিখেছে আর কি, যে কোনটা অরিজিনাল কয়েল, কোনটা রিমান্ডিং কয়েল এবং কোনটা কোন দেশে মোটর। আমি কিন্তু প্রত্যেকটা মোটর কিন্তু খুলে কিন্তু দেখাই আর কি, অর্থাৎ হাউজিং খুলে থেকে রোটারটা কিন্তু আলাদা করি, অর্থাৎ জাস্ট সেটার অংশ নিয়ে কিন্তু আলোচনা করি আর কি। তো এরপরে যেটা আর কি মোটরটা, এটাকে আর একটা কোম্পানি অরিজিনাল কয়েল মোটর, এটা এটা হচ্ছে একটা Italy, made in Italy motor এটা আর কি। তো ইটালি মোটর, এই মোটরটা আপনার নিতে, এই মোটর খুব সুন্দর মোটর। এই মোটর কিন্তু আমাদের কাছে দুই পিস রয়েছে, এখনও স্টকে রয়েছে, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। তো এটা তিরিশ কিলোওয়াট চল্লিশ ঘোড়া মোটর এবং এই মোটরটা কিন্তু অনেক বড় রোটার আসলে, এবং তারও বেশি থাকে এই মোটরটা। লোড ক্ষমতা মোটামুটি থেকে শুরু করে লংজিভিটি ভালো হবে আর কি আশা করি। তো এটা আর একটা কোম্পানির মোটর অরিজিনাল কয়েল, এটা হচ্ছে হাই স্পিড মোটর, আঠাশশো আরপিএম মোটর আর কি, বিশ ঘোড়া মোটর আঠাশশো আরপিএম। তো এটাও অরিজিনাল কয়েল, দেখুন অরিজিনাল কয়েল আসলে স্পিড নয়শো আরপিএমে কিন্তু কয়েলটা একটু আলাদা থাকে, আঠাশশো আরপিএম কয়েল আলাদা থাকে, চোদ্দোশো আরপিএম মোটর আলাদা থাকে এবং প্রত্যেকটা আসলে সেকশন সব সিস্টেম কিন্তু আলাদা আলাদা অরিজিনাল কয়েল থাকে আর কি। আর যদি কোম্পানি এক হয় একই রকমই অরিজিনাল কয়েল থাকবে, এটাই হচ্ছে নিয়ম। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।